আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ফিরোজ হোসাইন। আমরা বেশ কয়েকদিন আগে ও নিউজ থার্টিন পেয়েছি এবং ও নিউজ থার্টিনের ফলো আপ হিসেবে আরেকটা হচ্ছে পপ আপ অ্যাস্টার দিয়েছেন, সেটাতে তিনি শিরোনাম দিয়েছেন এ ফ্রেন্ডলি ক্ল্যারিফিকেশন, একটি বন্ধুত্বপূর্ণ কি একটা বন্ধুত্বপূর্ণ হচ্ছে ব্যাখ্যা। তো এই জিনিসটা কি মানে কেন দিয়েছেন এটা অবশ্যই বুঝতে হবে। তো যারা ও নিউজ থার্টিনের ফলো আপটা পড়েন নাই, দয়া করে আপনার ওইএস ডট অনপ্যাসিভ ডট কমে যাবেন এবং যাবেন এবং আপডেট অপশন থেকে ও নিউজ থার্টিনটা ফলো আপটা পড়ে নেবেন, দুটোই পড়বেন। মানে ও নিউজ এর আগে যে ও নিউজ থার্টিন ছিল সেটা পড়বেন, এর পরবর্তীতে হতে পারে আপনি ফলো আপ যেটা দিয়েছে আজকে যেটা পেয়েছি আমরা তিনটার দিকে, রাত তিনটার দিকে, সেটা আপনি পড়ে নেবেন, কারণ এখানে পড়ে বোঝার একটা হচ্ছে ব্যাপার রয়েছে। তো যারা হচ্ছে পড়তে চান না, শুনে বুঝতে চান, তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, আপনারা চাইলে আমার এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো এখানে বলা হচ্ছে যে বাংলায় যেটা বলা হচ্ছে একটি গুরুত্ব বন্ধুত্বপূর্ণ ব্যাখ্যা। এখানে বলা হয়েছে প্রথমে আমাদের সকল বিশ্বস্ততা বিশ্ব বিশ্বস্ত নেতা এবং সম্প্রদায়ের সদস্যদের আন্তরিক তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং আমাদের সৃজনশীলতা, আবেগ এবং উত্তেজনা প্রতিদিন আমাদের অনুপ্রাণিত করে। এই নোটটি কেবল একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে নয় এবং অবশ্যই তিরস্কার করার জন্য নয়। এটি আমাদের সম্প্রদায় জুড়ে ঘটে যাওয়া অনেক কথোপকথনে আমরা যা দেখেছি তা প্রতিফলিত করে, আবেগ এবং আবেগ এবং উত্তেজনাকে উৎসাহিত করে। এনকারেজিং প্যাশন অ্যান্ড এক্সাইটমেন্ট। এখানে আবার বলা হচ্ছে আপনারা আপনার যা আনা শক্তি এবং প্রতিশ্রুতি আমরা মূল্যবান মনে করি। আপনি যে কাজ করতেছেন তা তার হচ্ছে একটা যে প্রতিফলিত হয়, মানুষকে বোঝাতে সক্ষম হন, তাকে তিনি স্যার বলছেন তিনি মূল্যবান প্রতিশ্রুতি, আপনি যে প্রতিশ্রুতি দেন, আপনি যে শক্তি আকারে আছেন এখানে, তারই হচ্ছে তিনি মূল্যবান, তিনি এখানে মনে করছেন। এটা একটা বিষয়। আমাদের যাত্রায় আপনার আশা, উৎসাহ এবং বিশ্বাস ভাগ করে নিতে থাকুন। একই সাথে আসুন ভবিষ্যতে মেকানিক্স, ট্রাফিক বা কমিশন সম্পর্কে অনুমানের পরিবর্তে আমাদের আজকের তথ্যের উপর মনোনিবেশ করি। এই যে বাক্যটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। বাংলাদেশি বেশ কিছু টেলিগ্রাম মিটিং লিডার রয়েছে, তার তাকে হচ্ছে আবার ওই সমর্থনকারী কিছু আবার অ্যাডমিন প্যানেল রয়েছে, কোহোস্টের মতো আর কি। আর এমন যা কিছু বলে সেই লিডার, সেই সব কিছু জানে, সব কিছুই মনে হয় অ্যাশ স্যারের সাথে সরাসরি সম্পর্ক, মনে হয় অ্যাশ স্যার মানে টেলিফোন করে তাকে সব তথ্য দিয়েছে, এরকম একটা ভাব আছে যারা মিটিং করছেন তাদের মধ্যে কেউ কেউ, আমি নাম বলবো না। তো আমি দেখতে পেয়েছি সেরকমই উচ্চারণ করা হয় এবং সেটা প্রকান্তরে আমার কানে পর্যন্ত আসে, কে কোন মিটিংয়ে বলে কি বলে, যেটা হচ্ছে সেটা খুব একটা মানে চায় না, সামঞ্জস্যপূর্ণ হয় না, সেই সব তথ্যগুলো অনেক সময় আমি জানতে পারি। আমি মিটিংয়ে অ্যাটেন্ড না করলেও অনেক সময় আমি ভিন্ন নামে অ্যাটেন্ড করি, সেখান থেকে অনেক তথ্য পাই। তো এইখানে এই যে কথাটা বলা হচ্ছে যে মেকানিক্স, ট্রাফিক বা কমিশন সম্পর্কে অনুমানের পরিবর্তে আমাদের আজকের তথ্যের উপর মনোনিবেশ করি। এর পরবর্তীতে যে কথাগুলো আছে সেগুলো আর কিন্তু গুরুত্বপূর্ণ। কোনো অনুমান নয়, কোনো হচ্ছে প্রতিশ্রুতি নিজে থেকে নয়, কোনো কিছুই আমরা যারা হচ্ছে মিটিং আমাদের কেউ কেউ করে বা ইউটিউবেও এই ধরনের তথ্য ছড়ায়, সেসব লিডারদের উদ্দেশ্যে কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে। কিন্তু অ্যাশ স্যার শুরুতে কিন্তু কোনো অভিযোগ আকারে বলেননি, এটা অনেকে অনুমান আকারে বলছেন এবং মানে অনপ্যাসিভ কমিউনিটির মধ্যে একটা হচ্ছে ভুল মেসেজ যাচ্ছে, সেই তার একটা সতর্কতামূলক বা হচ্ছে পূর্বের যে ও নিউজ থার্টিনের ছিল সেটার একটা ব্যাখ্যামূলক হচ্ছে এই আপডেটটা দিয়েছেন তিনি। এবং তিনি বলছেন যে তোমার উত্তেজনা প্রবল, যা জানা এবং সত্য তার উপর ভিত্তি করে চলুন। যেটা আপনি হচ্ছে আপনার যেই আত্মবিশ্বাস বা আপনি যে এটাতে নিয়ে খুবই এক্সাইটমেন্ট রয়েছেন সে সম্বন্ধে অবশ্যই আপনার উত্তেজনাটা খুবই প্রবল, খুবই আপনি আত্মবিশ্বাসী। সাথে হচ্ছে একই সাথে তিনি আবারও একটু স্মরণ করে দিচ্ছেন যে আপনি যা জানেন সেই সত্যটাই আপনি সেই সত্যের উপর ভিত্তি করে আপনি এগিয়ে চলুন, আপনি সেটাই বলার চেষ্টা করুন। এটাই আমি যতটুকু বুঝতে পেরেছি আর কি। পরিবর্তন এখনই শুরু হয়, পরিবর্তন এখনই শুরু করতে পারেন। কিভাবে? পরিবর্তন ইতিমধ্যেই চলছে। আমরা অনপ্যাসিভের এই onpassive O S dot onpassive dot com থেকে আমরা কিন্তু নতুন একটা ওয়েবসাইটে স্থানান্তরিত হতে পারি বা হতে যাচ্ছি। সেটা সময় এখন যেহেতু ঘোষণা করা হয় নাই, সেটা প্রক্রিয়া চলছে, কবে সেটা আমরা হতে পারবো সেটা আমরা জানি না, কিন্তু পরিবর্তনের প্রক্রিয়াটা চলছে, সেটা অ্যাশ স্যারও এখানে স্মরণ করে দিচ্ছেন। সে সেটাই তিনি বলছেন, পরিবর্তন ইতিমধ্যে চলছে। যদি আপনি এক একটি ভিন্ন ভবিষ্যৎ চান তাহলে আজ আজই এটি গঠন শুরু করুন। আপনি যদি ধরেন যে এমন হতে পারে যে পরবর্তীতে একটা যেখানে আমরা যাব সেখানে যদি আরও একটা ভিন্ন ভবিষ্যৎ চাই, আরও কিছু নিজেকে নিজের কমিউনিটি বাড়াতে চাই, সেটা আমরা হয়তো করতে পারবো, এমন হতে পারে। এইরকম একটা ইঙ্গিত আমি পাচ্ছি এখানে, মনে হচ্ছে আর কি, জানি না সঠিক এটা কি না, ভুল কোনো তথ্য আমরা ছড়াতে চাই না। যাই হোক, পরিবর্তনের আগে কোনো নির্দিষ্ট ঘটনা বা অবস্থার জন্য অপেক্ষা করবেন না। পরিবর্তনের আগে কোনো নির্দিষ্ট ঘটনা বা অবস্থার জন্য অপেক্ষা করবেন না। বৃদ্ধি এখনই শুরু করা শুরু করা হয় বা শুরু করা যাক। এইখানে কিছু একটা কথা কিন্তু রয়েছে। আপনি আমার কাছে নিশ্চিত এখন মনে হচ্ছে যে নতুন যে ওয়েবসাইটটা আসবে সেখানে কিন্তু রেজিস্ট্রেশন করা বা কমিউনিটি তৈরি করার একটা হয়তো বা সুযোগ আমাদের দিতে পারে, সেটারই একটা ইঙ্গিত এখানে দিচ্ছে আমি মনে করি। আমার ব্যাখ্যাটা ভুল হতে পারে, আমাকে কেউ ভুল বুঝবেন না, যে এই পরিবর্তনের আগে কোনো নির্দিষ্ট ঘটনা বা অবস্থার জন্য অপেক্ষা করবেন না। বৃদ্ধি এখনই শুরু শুরু হয় বা হয় নাই বা যেই কী হোক, এখানে বাংলায় যেহেতু গুগল ট্রান্সলেট সঠিক অর্থটা এখানে আসে নাই। আমরা অতীত থেকে মূল্যবান শিক্ষা পেয়েছি এবং অন্যদের দায়িত্ব হলো এগিয়ে যাওয়ার সাথে সাথে সেই শিক্ষাগুলোকে প্রয়োগ করা। এই সুন্দর সুন্দর কথাবার্তা এখানে। আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা যে আমাদের প্রত্যেককে দায়িত্ববান হতে হবে এবং দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়া এবং এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যে ভুল করেছি, ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা সেই শিক্ষাকে কাজে লাগিয়ে সঠিক পথে যেন এগিয়ে যেতে পারি, সেটা সঠিকভাবে প্রয়োগ করাটা আমাদের কাজ। সততার প্রতি অঙ্গীকার কেন আমরা ওনিউজ থার্টিনে ভাগ করে নিলাম? এই যে স্যার বলছেন যে কেন তিনি ওনিউজ, এই যে commitment in integrity, why we shared ONEWS thirteen, সততার প্রতি অঙ্গীকার কেন আমরা ওনিউজ থার্টিন ভাগ করে নিলাম। একটি কোম্পানি হিসেবে আমাদের কর্তব্য হলো সংস্থা সততা, স্বচ্ছতা এবং তথ্যের সাথে নেতৃত্ব দেওয়া। যারা এটার সাথে অলরেডি সম্পৃক্ত আছেন তাদের এইসব নিয়ে চিন্তা করে এগিয়ে যাওয়া। আমরা স্বীকার করি যে অতীতে ভুল হয়েছে, কিন্তু আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে সেগুলি পুনরাবৃত্তি হবে না। এটা অ্যাশ স্যার ঘোষণা দিচ্ছেন যে আমাদের আমরা স্বীকার করছি যে আমাদের অতীতে অনেক ভুল হয়েছে, কিন্তু আমরা দৃঢ় প্রতিজ্ঞ সেগুলি পুনরাবৃত্তি হবে না। আমাদের লক্ষ্য হলো সকলকে বিঘ্ন ছাড়াই সঠিক গন্তব্যের দিকে পরিচালিত করা। ভুল তথ্য এবং বাইরের কণ্ঠস্বর। আমি একটু বলতে চাই যে কিছু ভুল গল্প বাইরের কণ্ঠস্বর থেকে উদ্ধৃত হয়। তারা এমন লোক যাদের উদ্দেশ্য হতে পারে নগদীকরণ, আত্মপ্রচার অথবা অভ্যন্তরীণ জ্ঞান থাকার অভাব। স্পষ্ট করে বলতে গেলে কাউকে বিশেষ তথ্য দেওয়া হয় না। এই যে অ্যাশ স্যার এখানে বলছেন, স্পষ্ট করে বলছেন তিনি, এমনকি তিনি এমনকি ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারকেও তিনি তথ্য দেন না। যদি কেউ দাবি করে যে তার একচাটিয়া অন্তর্দৃষ্টির আছে, তা প্রকাশ্য শেয়ার করার আগে সেই দাবি সত্য নয়। অ্যাশ স্যার বলছেন যদি কেউ তার অন্তর্দৃষ্টি রয়েছে এবং সেটা তিনি সব বুঝতে পারেন, প্রকাশ্য শেয়ার করার আগে, মানে অ্যাশ স্যার অফিসিয়ালভাবে শেয়ার করার আগে সেই যা তিনি প্রচার করছেন সেই দাবিটা সত্য নয়। সামনে কি আসছে, সামনে কি আসছে এই জিনিসটা অলরেডি হচ্ছে আমরা বুঝতে পারি। তারপরে এখানে তিনি বলছেন সামনে কি আসছে, আসন্ন ও নিউজ আপডেট এবং আমাদের পরবর্তী গ্লোবাল লাইভ আপডেট, প্রচুর তথ্য এবং স্পষ্টতা আসবে। সামনে যেটা আসবে সেটাতে এই যে একটা বাক্যের মধ্যে মোটামুটি একটা ধারণা দিয়ে দিয়েছেন, আসন্ন পরবর্তীতে ও নিউজ, আসন্ন ও নিউজ আপডেট, এই যে থার্টিন শেষ হয়েছে এটা ফলো আপের আমি আপডেট হচ্ছে আপনাদের শেয়ার করছি। পরবর্তী যে ও নিউজ আপডেটটা আসবে সেই আপডেটে আমাদের পরবর্তী গ্লোবাল লাইভ আপডেট প্রচুর তথ্য এবং স্পষ্টতা হয়তো আসবে, সেটা তিনি এখানে স্মরণ করে দিচ্ছেন। অনুগ্রহ করে মনে রাখতে বলছেন, জল্পনা কোম্পানির কণ্ঠস্বর নয়। আবারও তিনি রিকোয়েস্ট করছেন যে অনুগ্রহ করে মনে রাখবেন, কোনো জল্পনা কল্পনা এগুলা কোম্পানির কোনো কণ্ঠস্বর নয়, কোম্পানি থেকে অফিসিয়ালভাবে জানানো হয়নি। যারা এই জল্পনা কল্পনা করছেন, অনেক কিছু ছড়িয়ে দিচ্ছেন, অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন, অনেক কিছু ঘোষণা করছেন, যেসব লিডাররা তার হচ্ছে কমিউনিটিকে জানাচ্ছেন এত এত কিছু হবে, এই হবে, সে হবে, এগুলো অফিসিয়ালভাবে এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। কিন্তু কেউ কেউ নিজের থেকে কল্পনায় অন্তর্দৃষ্টি বা হচ্ছে জল্পনা কল্পনা করে এসব ছড়িয়ে দিচ্ছেন। এগুলাতেই হিত বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পারসেন্ট। এইসব লোকেরা যেসব আপডেটগুলো শোনে তাদের কাছ থেকে, তারা কিন্তু পরবর্তীতে সেই অনুযায়ী সেই কর্মকাণ্ডটা না ঘটার কারণে নেগেটিভ হয়ে যায়, মানুষকে তখন কাউকে আর পছন্দ করে না বা কোম্পানিকেও পছন্দ করে না, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। যাই হোক, আমাদের লক্ষ্য অপরিবর্তিত রয়েছে, একসাথে একটি উজ্জ্বল নতুন অধ্যায়ের জন্য সক্রিয়ভাবে প্রস্তুতি নেওয়া। অ্যাশ স্যারের লক্ষ্য রয়েছে যে সেটা সেই লক্ষ্যটা অপরিবর্তিত রয়েছে। তিনি একসাথে একটি উজ্জ্বল নতুন অধ্যায়ের জন্য সক্রিয়ভাবে প্রস্তুতি নেওয়াটা তার লক্ষ্যটা রয়েছে এবং এবং এই প্রক্রিয়াটা চলমান রয়েছে। আপনার আস্থা, আপনার উত্তেজনা এবং আপনার অব্যাহত প্রতিশ্রুতির জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছেন অ্যাশ স্যার। এবং একই সাথে তিনি বলছেন যে আমরা কেবল এগিয়ে যাচ্ছি না, আমরা সত্যিই অতুলনীয় তৈরি কিছু তৈরি করছি। এটা দিয়ে তিনি শেষ করেছেন। আমরা শুধু এগিয়ে যাচ্ছি না, আমরা সত্যিই অতুলনীয় কিছু তৈরি করছি। তো আজকের ভিডিওর এটাই একটা শিরোনাম আমার, এবং একই সাথে আমি বলবো যারা এখনও পর্যন্ত অনপ্যাসিভ নিয়ে নেগেটিভ রয়েছেন, আসলে অনপ্যাসিভ নামে তো আসবে না, অন্য কোনো কোম্পানি আসবে, সেখানে আমরা হচ্ছে মুভ করব বা হচ্ছে সেখান থেকে সেখান থেকে আমরা আমাদের যেদিকে নিয়ে যাবে সেদিকে আমরা যাব। কিন্তু তার আগে এই অনপ্যাসিভের নাম করে যেসব কিছু লিডার, গ্লোবাল লিডার হতে পারে, বাংলাদেশি কিছু লিডার হতে পারে বা ইন্ডিয়ান কিছু লিডার হতে পারে, বাংলাদেশি বা ইন্ডিয়ান কিছু ইউটিউবার হতে পারে, অথবা বাংলাদেশের যে মিটিংগুলো হয় সেই মিটিংয়ে, টেলিগ্রাম মিটিংয়ে যারা হচ্ছে অনেক প্রতিশ্রুতি দেন, অনেক দম্ভ আকারে হচ্ছে অনেক বক্তব্য দেন সে, এবং সেটা সঠিক এবং এমনভাবে বলেন যে মনে হয় যে অ্যাশ স্যার বলছেন এই টাকা, এরকম একটা অবস্থা। এইসব তথ্য যারা ছড়ান তাদের, তারা সঠিক তথ্য ছড়ায় না, বরং মিথ্যা তথ্য ছড়াচ্ছে এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ফাউন্ডিং মেম্বারদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে তাদের মধ্যে একটা হচ্ছে ইয়া সৃষ্টি করছেন। এতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি বলবো কোম্পানি যেভাবে আমাদেরকে পরিচালিত পরিচালিত করতে চাই, যতটুকু আপডেট দেয় সেটাই জানার চেষ্টা করব। কোনো কোনো বাড়তি হচ্ছে প্রতিশ্রুতি দিয়ে মানুষকে আশার বাণী শুনিয়ে মানুষকে বিভ্রান্ত করার কোনো ইচ্ছা আমার নেই। ভিডিওটি যারা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরও ভিডিও দেখতে চাইলে সাথে থাকবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।